বিশ্বের মানচিত্রে জনসংখ্যার চিত্র দ্রুত বদলাচ্ছে। দুই হাজার চব্বিশ সালের শেষ দিকের পরিসংখ্যান অনুযায়ী ভারত এখন বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ, যেখানে বর্তমানে মানুষের সংখ্যা দাঁড়িয়েছে আনুমানিক একশো চুয়াল্লিশ কোটি। দীর্ঘদিন শীর্ষে থাকা চীন প্রথম, এখন দ্বিতীয় স্থানে, যার জনসংখ্যার প্রায় একশো একচল্লিশ কোটি। এই ঘটনা শুধু সংখ্যার পরিবর্তন নয়, এটি বিশ্ব রাজনীতির, অর্থনীতি এবং সামাজিক ভারসাম্য দিক থেকেও এখন বিশাল বার্তা। বিশেষজ্ঞদের মতে, ভারতের এই ক্রমবর্ধমান জনসংখ্যা একদিকে যেমন বিশাল সম্ভাবনা, অন্যদিকে তা এক গুরুতর চ্যালেঞ্জ। ওয়ার্ল্ড পপুলেশন রিভিউর তথ্য অনুসারে জনসংখ্যায় বিশ্বের শীর্ষ দশটি দেশের তালিকা নিম্নে বর্ণনা করা হলো। এক, ভারত। ভারত বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ। দেশটির জনসংখ্যা একশো পঁয়তাল্লিশ কোটি নয় লাখ চল্লিশ হাজার। দুই, চীন। জনসংখ্যার বিশ্বে চীনের অবস্থান দ্বিতীয়, দেশটির জনসংখ্যা একশো একচল্লিশ কোটি তিরানব্বই লাখ বিশ হাজার। তিন, যুক্তরাষ্ট্র। তৃতীয় অবস্থানে আছে যুক্তরাষ্ট্র, জনসংখ্যা চৌত্রিশ কোটি চুয়ান্ন লাখ। চার, ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ার অবস্থান চতুর্থ, দেশটির জনসংখ্যা আঠাশ কোটি চৌত্রিশ। পাঁচ, পাকিস্তান। পঞ্চম অবস্থানে আছে পাকিস্তান, দেশটির জনসংখ্যা পঁচিশ কোটি বারো লাখ। ছয়, নাইজেরিয়া। নাইজেরিয়ার অবস্থান ষষ্ঠ, দেশটির জনসংখ্যা তেইশ কোটি ছাব্বিশ লাখ। ব্রাজিল। জনসংখ্যার সপ্তম অবস্থানে আছে ব্রাজিল, দেশটির জনসংখ্যা একুশ কোটি উনিশ লাখ। অষ্টম বাংলাদেশ। বাংলাদেশের অবস্থান অষ্টম, জনসংখ্যা প্রায় সতেরো কোটি পঁয়ত্রিশ লাখ। রাশিয়া। নবম অবস্থানে আছে রাশিয়া, দেশটির জনসংখ্যা চোদ্দ কোটি আটচল্লিশ লাখ। ইথিওপিয়া। জনসংখ্যায় ইথিওপিয়ার অবস্থান দশম, দেশটির জনসংখ্যা তেরো কোটি বিশ লাখ প্রায়।